আসলে তার নামাজই তো কবুল হয় নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে গুনাহ, অশ্লীলপনা, বেহায়াপনার কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ যে কথাটা বলেছেন হান্ড্রেড হান্ড্রেড সত্য, কিন্তু নামাজের মতো নামাজ হতে হবে। একজন নামাজ পড়ার পরেও চুরি করে, একজন নামাজ পড়ার পরেও ডাকাতি করে, একজন নামাজ পড়ার পরেও ঘুষ সুদি কাজে লিপ্ত, একজন নামাজ পড়ার পরেও পর্দায় থাকে না, একজন নামাজ পড়ার পরেও অন্যের সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, ধোঁকা দেয়, মিথ্যা কথা, গীবত শেখায়, চুগলখড়ি করে, এর কারণ হলো তার নামাজই কবুল হয় না। কেন? আল্লাহর কথা সত্য। ইন্না সলাতা, নিশ্চয়, ইন্না হরফে মুসাব্বা বিল ফিল, ইন্না অবশ্যই, আর সলাতা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে বেহায়াপনা, অশ্লীলপনা, নির্লজ্জ জনক যে সমস্ত কাজকর্ম আছে এগুলো থেকে মানুষকে বিরত রাখে, নামাজিকে বিরত রাখবে। কিন্তু দুঃখের বিষয়, নামাজ পড়েও কি বেহায়াপনা কাজে লিপ্ত। কারণ একটাই, তার নামাজই কবুল হয় নাই। যেন আশ্চর্যের বিষয়। কেন? দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে ফেলছে। তাকে যদি বলা হয় যে নামাজের ওয়াজিব করা, বলতে পারবে না। তাকে যদি বলা হয় সূরা ফাতিহাটা বলো, সূরা ফাতিহা বলতে পারবে না। কারণ ছোট থেকে সূরা ফাতিহা শিখে নেয়, বাবা মা মাদ্রাসায় দেয় নাই, এই জন্য শিখেও নাই। একটা বাহানা, কয় বাবা মা মাদ্রাসায় দেয় নাই, মুক্তবে দেয় নাই, নুরানিতে পড়ায় নাই, হুজুরের দ্বারা পড়ায় নাই, এই জন্য আমি সূরা ফাতিহা পারি না। আরে ভাই, বাবা মার জিম্মাদারি ছিল, পালন করে নাই, এখন তো তোমার উপর জিম্মাদারি বর্তাইছে, তুমি এখন তো শিখতে পারো। দেখবেন একশো যদি না না যদি একশো ভাগের মধ্যে এক ভাগ নামাজি, আবার ওই এক ভাগের মধ্যে হিসেব করে দেখবেন সেটাকে আবার একশো ভাগ করেন, তার মধ্যে মনে হয় নিরানব্বই ভাগের কি নামাজ শুদ্ধ না। এরকম দেখবেন সূরা কেরা ঠিক নাই। সূরা ফাতিহা যদি বলতে বলেন, দেখবেন সূরা ফাতিহাটা শুদ্ধ করে বলতে পারবে না। সূরা ফাতিহার যে প্রথম বাক্যটা আছে সেটা শুদ্ধ করে বলতে পারবে না। ওই প্রথম বাক্যর যে চারটা শব্দ আছে, ওই চারটে শব্দের মধ্যে দেখবেন একটা একটা শব্দ সহি শুদ্ধ করে বলতে পারবে না। আমরা কোথায় আছি দেখেন। যেমন আমি বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ একটা শব্দ, লিল্লাহ একটা শব্দ, রব একটা শব্দ, আল আলামিন একটা শব্দ, কয়েকটা শব্দ মিলে একটা বাক্য। তাহলে আলহামদুর মধ্যে বড় হা আছে, এই বড় হাটার জায়গায় আপনি যদি ছোট হা উচ্চারণ করেন, অর্থাৎ আলহামদু, বড় হা দিয়ে হলো আলহামদু, বড় হার জায়গায় ছোট হা উচ্চারণ করলেন, অর্থের মধ্যে পরিবর্তন হলো। আর অর্থের মধ্যে পরিবর্তন হওয়ার কারণে আপনার নামাজ হলো কিনা আপনি মাসালা ফতোয়া দেন।
নামাজ ভঙ্গের কারণ উনিশটা, তার মধ্যে এক নম্বর কারণ, এক নম্বর হলো কেরাত অশুদ্ধ পড়া। নামাজে কেরাত অশুদ্ধ পড়া, অশুদ্ধ পড়লে তো নামাজ হবে না। তাহলে সূরা ফাতিহা পুরাটা অশুদ্ধ, পুরাটা শুদ্ধ তো দূরের কথা, প্রথম যে বাক্যটা আছে বাক্যটার মধ্যে চারটে শব্দ, চারটে শব্দ শুদ্ধ হয় না। কেন? আলহামদু, ছোট হাত দিয়ে যদি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর অর্থ হবে সমস্ত মৃত্যু আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। আর বড় হাত দিয়ে যেভাবে কোরআনে আছে, যেভাবে সূরাটা নাযিল হয়েছে সেইভাবে যদি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ বড় হা যদি উচ্চারণ করেন, এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তাহলে আল্লাহ বললেন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আর আমি বললাম সমস্ত মৃত্যু আল্লাহর জন্য, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহকে আমি মিথ্যাবাদী বানালাম। আল্লাহ বলল সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমি বললাম সমস্ত মৃত্যু আল্লাহর জন্য। এভাবে লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিলের জায়গায় রাব, রাব্বিল আলামিন, এর আছে পুর, হবে পুর, মোটা করে পড়তে হবে, সেখানে বারিক চিকন করে পড়ে রাব্বিল আলামিন। বাংলাতে তো এরকমই লেখা আলামিন, এখানে তো সরা আছে, সরা বাংলাতে উচ্চারণ করা হয়, আর আরবিতে হলো আইন, আইন তো গলা খিচে উচ্চারণ করতে হবে, গলা খিচে উচ্চারণ করতে হবে। আইনের জায়গায় আপনি হামজা উচ্চারণ করলেন, তাহলে তো কি অর্থ পরিবর্তন হবে না? না হবে। আমি শুধু সূরা ফাতিহার প্রথম বাক্যটার কথা বললাম। এইভাবে আসে কুল হুয়াল্লাহু আহাদ, সবচাইতে ছোট সূরা যেটা সূরাতুল ইখলাস, এই সূরা ইখলাসের কথাই বলি। এখানে হলো কফ দিয়া কুল হুয়াল্লাহু আহাদ, এর অর্থ হলো কুল তুমি বলো, হে নবী আপনি বলেন, কিন্তু আমি বলতেছি কুল ছোট কাপ দিয়ে, এরকম বড় কফ দিয়ে আছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আছে, সেখানে আমি বললাম কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বললেন হে নবী আপনি বলেন, আর আমি বলতেছি হে নবী আপনি খান। এটা হলো বলেন অর্থ পরিবর্তন হচ্ছে কিনা বলেন। তাহলে আচ্ছা, যদি অর্থ পরিবর্তন হয়, মাখরাজের উচ্চারণ যদি হ্যাঁ বিগড়ে যায়, এক মাখরাজের জায়গায় এক হরফের জায়গায় আরেক হরফ উচ্চারণ হয়, সেখানে তো অর্থের পরিবর্তন ঘটবে, আর অর্থের পরিবর্তন ঘটলে তো নামাজই হবে না। বড় আফসোসের বিষয়, এগুলো শুদ্ধ করা লাগবে। মা বোন ভাই ও চাচা জ্যাঠারা, এখনো সময় আছে আপনার নামাজকে সুন্দর করার জন্য কেরাত সহি শুদ্ধ করে। আর আমরা যে ভুলটা করেছি, আমাদের বাবা মা যে ভুলটা করেছেন আমাদেরকে না শিখিয়ে, আমরা এই ভুলটা করবো না। আমাদের ছেলে মেয়েদেরকে গর্ভ থাকা থেকে, গর্ভ থেকে বের হওয়ার সাথে সাথে তাদেরকে ইসলামী মাইন্ডে বাস লালন পালন করে, বাস ইসলামী তাহজিব তামাদ্দুনে তাদেরকে লালন পালন করি।
সাধারণত মুসলমানের ঘরে বাচ্চা যখন জন্ম নেয় তখন আমাদের ইসলাম ধর্মে করণীয় কি, এটাই আমরা জানি না। অনেক মা বোনরা জানেই না, যদিও জানে অনেকে আমল করে না। বড় আফসোসের বিষয়, মুসলমানের ঘরে একটা সন্তান নবজাতক শিশু জন্ম নেওয়ার সাথে আমাদের ইসলামে করণীয় কি? আমাদের ইসলামে করণীয় হচ্ছে ডান কানে আজান, বাম কানে একামত। খালাস, ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে। এখন আমাদের আমাদের গ্রাম অঞ্চলে আজান দেয়, যদি ছেলে সন্তান জন্ম নেয়, নবজাতক শিশুটা যদি পুত্র সন্তান হয়, সেই ক্ষেত্রে আজান দেয়, তাও বাচ্চার কানে না, বাইরে আজান দেয়। মানে এটা বোঝাইতেছে আমি ছেলের বাবা, আমি ছেলের মা হলাম। কিন্তু এটা এটা গলত, এটা গলত মাসুর, ভুল মাসুর। হাদিস শরীফে আসছে, মুসলমানের ঘরে নবজাতক শিশু জন্ম নেওয়ার সাথেই ছেলে হোক বা মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। নামাজের যে আজান দেওয়া হয় সেই আজানই দিতে হবে, নামাজের যে একামত বলা হয় সেই একামতই বলতে হবে। আজানটা একামতটা জুড়ে বলে, কিন্তু বাচ্চার কানে আজান দেওয়ার সময় আস্তে আওয়াজ, শব্দগুলো যেভাবে বলা হয় আজানের ওইভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আজানের শব্দগুলো আস্তে আওয়াজে বাচ্চা ডান কানে বলবে। যারা যারা উপস্থিত থাকবেন মা বোনেরা, তারা যদি আজান পারেন, একামত পারেন, তারাই দিবে। আর যদি না পারে তাহলে মাদ্রাসা পড়ুয়া বাচ্চাদেরকে ডেকে তাদের দ্বারা কি করবে, আজান দেওয়া হবে। ঘরের বাইরে দরজা ধরবে বাচ্চাটাকে, বাস ডান কানে আজান, বাম কানে একামত দেবে। একামত নামাজের একামত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তে আওয়াজে একামা, নামাজের একামা, নামাজের আজান। তাহলে ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে সন্তান হোক বা কন্যা সন্তান হোক, মুসলমানের ঘরে নবজাতক সন্তানের ডান কানে আজান, বাম কানে একামা। ছেলে হোক বা মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে একামা। এরপরে জন্মের পরে দিয়ে তাহনিক করা। তাহনিকের অর্থ কি? যে কোন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা বুজুর্গ অথবা হক্কানি আলেম, যদি আলেম না থাকে, হাফেজ কারি বা মসজিদের ইমাম সাহেব তাও যদি না থাকে, তাহলে ওই সন্তানের নেককার চাচা জ্যাঠা বা দাদা বা নানা বা নানি বা দাদি যেই হোক না কেন, তাদের মুখে খেজুর অথবা মিষ্টি মুখে দিয়ে তার রসটা ওই নবজাতক শিশুর মুখে ওই রসটা দিবে। খেজুর চিবে চিবানোর রসটা ওই বাচ্চার মুখে দিবে। এটাকে বলা হয় তাহানিক। এই তাহানিক করা দ্বারা কি লাভ? যে ওই বাচ্চাটা আমি তাহানিক করতেছি এজন্য আমার বাচ্চাটা যেন ওই আল্লাহওয়ালার মুখে লালা, ওই মুখে লালা দিলাম, ওই আল্লাহওয়ালা ব্যক্তির মতো যেন আমার বাচ্চাটা হয়, ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলির মতো যেন আমার বাচ্চাটা হয়, ওই হক্কানি রব্বানি আলেম মুফতি সাহেবের মতো যেন আমার বাচ্চাটা হয়, ওই হাফেজ ওই কারির মতো যেন আমার বাচ্চাটা যেন হয়। এটাকে বলা হয় তাহনিক। এরপরে হাদিস শরীফে আসছে যে বরকতের জন্য কোন আল্লাহ আল্লাহ বুজুর্গের কাছে সন্তানকে দোয়ার জন্য নিয়ে যাওয়া, এটা কি আছে? জায়েজ আছে। এরকম যদি আল্লাহ আল্লাহ থাকে তার কাছে বরকতের জন্য হ্যাঁ বাচ্চাকে নিয়ে দোয়া নেওয়া, এটাও কি আছে? জায়েজ আছে। তাহলে একটা মুসলমানের ঘরে একটা নবজাতক সন্তান জন্মের পরে গিয়ে কাজ হলো কি তিনটা। একটা হলো ডান কানে আজান, বাম কানে ইকামা, দুই নম্বরে হলো তাহনিক করা, তিন নম্বরে হলো বরকতের জন্য কোন আল্লাহ আল্লাহ বুজুর্গ বা আলেম বা ইমামের কাছে নিয়ে বাস দোয়া নেওয়া, যেহেতু আমার বাচ্চার জন্য দোয়া করে দেন, বা সে মাথা বোলা দেবে, দরুদ পড়ে দোয়া করে দেবে, যে বলে সে দেখ না কেন মাথা শুকা দেবে। এরপরে বাচ্চাটা যখন সাত দিন সাত দিন পুরো হবে, ওই সময় করণীয় হলো ওই সময় করণীয় হলো যে তার সুন্দর একটা ইসলামী নাম রাখা। এরপরে দিয়ে এরকম মাথার চুল ফেলানো, এরপরে তার বলো কি আকিকা করা, সুন্দর একটা নাম, ইসলামী মাইন্ডের নাম। এখনকার মুসলমানের নাম, মুসলমানের সন্তানের নাম রাখে লাভ বন্ধু প্লাস। এক জায়গায় আমি নাম শুনুন ট্যাঙ্গা, মুসলমানের বাচ্চার নাম ট্যাঙ্গা হয়। আমাদের বাড়ির পাশে নাম আছে কালু ঝালু নালু। নালু কোনোদিন নাম হয়? ঝালু কোনোদিন নাম হয়? বল্টু কোনোদিন নাম হয়? আমাদের বাড়ির পাশে আছে বল্টু, এগুলো নাম হলো।
এটা ইসলামী নাম না, অন ইসলামিক নাম, যার কোনো অর্থ নাই। অনেকের নাম রাখে স্বপন, অনেকের নাম নাম রাখে বিপ্লব। ও কি বিপ্লব করে থাকে সবসময়? অনেকের নাম হলো কি স্বপন। স্বপন তো হিন্দুর নাম। আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত, যার সাথে যার সাদৃশ্য হবে, কিয়ামতের দিন তার সাথে হাসর নাসর হবে। খুব সাবধান, যেই কওম, যেই গোত্র, যেই জাতির সাথে আমার সাদৃশ্যতা হবে, তার সাথে কিয়ামত দিন কিয়ামতের দিন হাসর নাসর হবে। খুব সাবধান। হিন্দুর নাম আমরা নাম রাখি, আমাদের মোহাম্মদ নাম কি তারা রাখে? আমাদের নবীর নাম আহমদ, আহমদ নাম রাখে। আমাদের মুসলমান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমাদের পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম রাখে তারা। আমাদের মরহুম ফজলুল করিম পীর সাহেব রহমতুল্লাহ তার নাম রাখে হিন্দুরা। আমরা কেন হিন্দুর নাম রাখি? আবার এখন একটা কুপ্রথা দেখা যায়, একটা নাম প্রায় এক মাইল পর্যন্ত লম্বা। এমন নাম কেন? হাদিস শরীফে আসছে বাস দুই দুই শব্দের নাম, দুই শব্দের নাম হলো উত্তম। হাদিস শরীফে আসছে আব্দুল্লাহ, ওবায়দুল্লাহ, বাস আহমদ। এজন্য বাস ইসলামী নাম রাখবে। ইসলামী নাম রাখা সুন্নাহ। যদি কারো ইসলামী নাম না থাকে, সে নামটা পাল্টা দেওয়া সুন্নাহ, আল্লাহ রাসূল দিয়েছেন। এজন্য আমরা ইসলামী নাম রাখবো। নামের কারণেও কিয়ামতের দিন অনেকে জান্নাতে যাবে। এরপরে হলো মাথার চুল মুন্ডানো। ওই নবজাতক শিশুর মাথার চুল সপ্তমতম দিনে যদি চুল কামানোর কারণে, বাচ্চার চুল ফেলানোর কারণে বাচ্চার মাথায় যদি সমস্যা না হয়, তাহলে ওই চুল ফেলাবে এবং ওই চুল পরিমাণ যদি সামর্থ্য থাকে স্বর্ণ অথবা রূপা দান করে দিবে, অথবা স্বর্ণ রূপার পরিমাণ টাকা পয়সা কি করবে বা সদকা করে দিবে যদি সামর্থ্য থাকে। আর যদি কোনো নবজাতক শিশুর বাচ্চার বাবা মা যদি সামর্থ্য না থাকে, তাহলে এগুলো করা লাগবে না। যদি সামর্থ্য থাকে ওই চুল পরিমাণ স্বর্ণ অথবা রূপা অথবা এই পরিমাণ টাকা পয়সা কি করবে, সদকা করে দিবে। তিন নম্বর হলো যে আকিকা করা। বাস ছেলের জন্য দুইটা ছাগল, সেটা মাদা হতে পারে মাদি হতে পারে, আর মেয়ের জন্য একটা ছাগল। সপ্তমতম দিনে সুন্নাহ, সপ্তমতম দিনে না পারলে চোদ্দতম দিনে, চোদ্দতম না পারলে একুশতম দিনে, যদি না পারে যখন সামর্থ্য হবে তখন আকিকা করবে। আকিকা দ্বারায় বাচ্চার উপর আগন্তুক যে বালা মুসিবতগুলো আছে সেগুলো কেটে যাবে। বাচ্চার উপর যে বালা মুসিবত আসার থাকে সেগুলো থাকবে না। কিন্তু আমরা আকিকা করি না। সিজারের জন্য টাকা পয়সা জমাইতে থাকি, আর আকিকার জন্য টাকা পয়সা জমাতে পারি না। টাকা পয়সা তখন থাকে না, কয় অভাব, হুজুর টাকার সমস্যা, টাকা হলে আকিকা করবো, সিজারের জন্য দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা কি ম্যানেজ করে রাখে।
আমার আমার বাচ্চা ডেলিভারি হবে, আমার স্ত্রীর ডেলিভারি হবে, সিজার করা লাগবে, বাস পনেরো হাজার টাকা রেখে দিছি, নাউজুবিল্লাহ। আরে ভাই, আরে বোন, আপনি ওই টাকাটা দিয়ে আকিকার জন্তু কেনার জন্য রেখে দেন, দেখবেন আল্লাহ তাআলা নর্মাল আপনার বাচ্চা খালাস করবে। এ বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। সিজার কেন? আমরা মুসলিম, সিজার কেন করবো? হ্যাঁ, যদি বিপদে পড়েই যায় কি করবো, কিন্তু আমি আর আপনি নিয়ত করবো না সিজারে। আল্লাহ তাআলার কুদরতিতে ওই স্থানটুকু আল্লাহ তাআলার কুদরতিতে প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ খালাস করা মানে ইতি পূর্বে সিজারের ব্যবস্থা ছিল না, আল্লাহ করে নাই। আর ওই আল্লাহ এখনো আছে কিনা? আল্লাহ আগে ছিল, এখনো আছে না আছে? ভবিষ্যতে থাকবে না না থাকবে? আল্লাহ আগেও যেমন, এখনো তেমন, ভবিষ্যতে তেমনই থাকবে। আল্লাহ আল্লাহ। এই জন্য মেহরবানি করবো। আলহামদুলিল্লাহ, আমার আসলে আলোচনা দীর্ঘায়ু করা যাবে না, আমি আসলে হাওলাতি বক্তা, বক্তা না থাকার কারণে আমি ঠেকা বেকা চালাই না। আল্লাহ যদি চায় অন্যদিন ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। যে মাসালাগুলো বললাম এই মাসালাগুলোর উপর আমল করার আমল করব ইনশাআল্লাহ, নিজেও আমল করবো, অপরকেও আমলের জন্য উদ্বুদ্ধ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।